একটা প্রোডাক্ট সেল করে যদি তিরিশ হাজার টাকা প্রফিট করা যায়, তাহলে ভাই কেন কষ্ট করে, মানে বাসায় বসে থেকে থেকে বাসায় বসে থেকে চাওয়াবাজি করে যদি একটা প্রোডাক্ট সেল করে তিরিশ হাজার টাকা প্রফিট করা যায়, তাহলে ভাই কেন মানুষ চায়না আসে? আমি এটা বুঝি না। চায়না কেন আসে ভাই? আসার দরকার নেই। চায়নাতে যারা আসে তারা বুঝে যে কত কষ্ট এখানে চায়নাতে থাকা, ফুড প্রবলেম, ল্যাঙ্গুয়েজ প্রবলেম, আরও অনেক প্রবলেম, ঠিক আছে? যারা জানে না অনেক কিছু, যারা ট্রান্সপোর্টেশনের ব্যাপারে জানে না, এক জায়গা থেকে আরেক জায়গায় যেতে হলে কীভাবে যেতে হবে, সো এত প্রবলেম ফেস করে আসার দরকারটা কি ভাই? আইসেন না, ঠিক আছে? যদি বাসায় বসে থেকে মানে একটা প্রোডাক্টে তিরিশ হাজার টাকা প্রফিট করতে পারেন, ঠিক আছে? তো বেসিক্যালি প্রবলেম হয়েছে, এই ভিডিওটা দেখেন, আমি একদম ক্লিয়ার করে দিব যে প্রোডাক্টের প্রাইস কত। প্রোডাক্টের প্রাইস আমরা লোয়েস্ট দিই ভাই, একদম প্রথম থেকে আমরা একদম লোয়েস্ট দিয়ে আসতেছি, এই জন্য আলহামদুলিল্লাহ আমরা এত টপে আছি, আমাদের নয়টা আউটলেট। তো বেসিক্যালি মেইন প্রবলেম হচ্ছে কি ক্যাসিনো যে ওয়াচটা, এটা নিয়ে। তো আমাদের কাস্টমার আমাদেরকে চাইলো যে ভাই প্রোডাক্টটা আমার লাগবে, প্রোডাক্টটা এনে দেন। তো আমরা প্রোডাক্টটা এনে দিছি, প্রোডাক্টের প্রাইসও সিম্পলি বলে দিছি। কাস্টমার প্রোডাক্ট চাইছে, প্রোডাক্ট আমরা দিছি, সিম্পল। কাস্টমার একটা কনজিউমার চাইলে আমরা কেন দিব না? সিম্পল লজিক এখানে, যে কাস্টমার প্রোডাক্ট চাইছে আমরা প্রোডাক্ট এনে দিছি। কেন আমরা কম প্রাইসে দিলাম, এটা হচ্ছে মেইন প্রবলেম। মেইন প্রবলেম কোথায় জানেন? যে কেন আমরা কম প্রাইসে দিলাম, আমরা বেশি প্রাইসে কেন দিলাম না, বেশি প্রফিট কেন করলাম না, এটা হচ্ছে মেইন প্রবলেম। তো বেসিক্যালি এই যে প্রোডাক্টটা, এটা শুধু আজকে থেকে সেল হচ্ছে না, এটা আরও অনেকদিন আগে থেকেই সেল হচ্ছে। অ্যান্ড এই প্রোডাক্টটা বাংলাদেশে অনেকের কাছেই আছে, ঠিক আছে? সেটা আপনি বাংলাদেশের সবচেয়ে বড় হোলসেল মার্কেট যেটা, সেটা সবাই জানেন, হোলসেল মার্কেটেও এই প্রোডাক্টটা সেল হচ্ছে পঁচিশ থেকে তিরিশ হাজার টাকা। হোলসেল মার্কেটে যে ওরা গত দশ বছর ধরে প্রোডাক্ট, গত দশ পনেরো বছর ধরে প্রোডাক্ট চায়না থেকে ইম্পোর্ট করতেছে, আর দুই দিনের বাচ্চা এসে হচ্ছে গিয়ে বলতেছে যে তাদের কাছে বেস্ট কোয়ালিটি আছে। যারা হোলসেল মার্কেটের হোলসেলার আছে তারা পনেরো বিশ বছর ধরে ওয়াচের এক্সপিরিয়েন্স আছে, ঠিক আছে? তারা বেস্ট কোয়ালিটির ওয়াচগুলো বাংলাদেশে নিয়ে যায়। সেই জায়গায় পঁচিশ থেকে তিরিশ হাজার টাকায় সেল হচ্ছে হোলসেলে। আমি জানি যারা এই ভিডিওটা দেখতেছেন, হোলসেল যত ভাইয়েরা আছেন, যত মার্কেট কর্তৃপক্ষ আছেন, যত মার্কেটের লোকেরা আছেন যারা হোলসেল করেন, বা যত পেজ আছেন, বা যত অফিস আছেন, সবাই এই ভিডিওটা দেখতেছেন, আপনারা সবাই সবার নাম্বার আমরা ডিলিট করবো না, সবাই সবার নাম্বার কমেন্ট বক্সে কমেন্ট দিয়ে দেন যে এই আমাদের কার্ড, এই আমাদের নাম্বার, আমাদের সাথে যোগাযোগ করেন, আমরা হোলসেলে প্রোডাক্ট দিব এই প্রাইসে, ঠিক আছে? So it doesn't make sense যে একটা প্রোডাক্ট সে দুই তিন বছর ধরে বিজনেস করে, ওই প্রোডাক্টটা সে বেশি চিনে নাকি হোলসেল মার্কেটে যারা হোলসেল করে তারা বেশি চিনে? তারা পনেরো বিশ বছর ধরে একটা এই প্রোডাক্টগুলো ইম্পোর্ট করে, পনেরো বছর পনেরো বিশ বছর ধরে চায়না থেকে প্রোডাক্ট ইম্পোর্ট করে, তারা এই প্রোডাক্টটা সেল করতেছে পঁচিশ থেকে তিরিশ হাজার টাকা হোলসেলে। সেটা আমাদের কমেন্ট বক্সেই পেয়ে যাবেন। অনেকে এসে কমেন্ট করবে, আমি জানি যে ভাই আমার কাছে হোলসেল আছে, আমার কাছে হোলসেল আছে পঁচিশ থেকে তিরিশ হাজার টাকায়, অনেকে এসে বলবে, আমি জানি। সবাই এই প্রোডাক্টটা পঁচিশ থেকে তিরিশ হাজার টাকা সেল করতেছে। সেটা আপনি কোনো মার্কেট মানে কোনো হোলসেল মার্কেট বলেন, কোনো হোলসেল দোকানদার বলেন, কোনো হোলসেল অফিস বলেন, কোনো হোলসেল পেজ বলেন, সব জায়গায় পঁচিশ থেকে তিরিশ হাজার টাকা সেল হচ্ছে। অ্যান্ড সেই প্রোডাক্টটা সে ওই প্রাইসে কিনে, সে এমন না যে বাংলা মানে চায়না থেকে প্রোডাক্ট নিয়ে গেছে, সে বাংলাদেশের হোলসেলার থেকে হোলসেল নিছে। এটা আমরা জানি যে কার থেকে নিছে, আমরা এটাও জানি যে কার থেকে নিছে, ঠিক আছে? তাদের থেকে হোলসেলে নিয়ে বলে যে আমার কাছে বেস্ট কোয়ালিটি, অ্যান্ড তারা এই প্রোডাক্টটা বিশ থেকে পঁচিশ পঁচিশ থেকে তিরিশ হাজার টাকা সেল করতেছে, সে এই প্রোডাক্টটা তিরিশ হাজার টাকা দিয়ে নিয়ে ষাট হাজার টাকা প্রোডাক্টে সেল করতেছে।
অ্যান্ড আমি আরও বেস্ট প্রাইস দিতে পারি এই কারণে যে আমি ফুল চাইনিজ পারি। ফার্স্ট আমি চায়না থেকে গ্র্যাজুয়েশন কমপ্লিট করছি, ফুল চাইনিজ পারি। সো আমার কাছে একটু ইজি হয়ে গেছে যে আমি প্রোডাক্টটা সোর্স করতে পারি খুব ফাস্ট অ্যান্ড ফ্যাক্টরিগুলো সোর্স করতে পারি খুব ফাস্ট অ্যান্ড হচ্ছে লোয়েস্ট প্রাইসে পারি। আজকে একটা মজার বিষয় বলি, আমি এক জায়গায় গেছি, আমি যাই বলতেছি ইংলিশে কথা বলতেছি, today is the first day I came to China, মানে আমি বলছি যে আমি ফার্স্ট টাইম চায়নাতে আসছি, আমি চাইনিজ পারি না। তো ও আমাকে একটা প্রোডাক্টের প্রাইস বলছে অনেক বেশি। যখন ওর সাথে দুষ্টামি করলাম, যে বললাম যে আমি অনেক দিন ছিলাম, ছয় সাত বছর আমার চায়নাতে গেছে, তখন প্রাইসটা অনেক কমাই দিছে, হাফের থেকেও কম করে দিছে লিটারেলি। মজার বিষয় আর কি এটা। তো এটাই বলবো আপনাদেরকে যে আমরা আপনাদেরকে একদম বেস্ট প্রাইসে প্রোডাক্ট দিতে পারি, because আমরা ডিরেক্ট হোলসেল মানে হোলসেল ফ্যাক্টরি থেকে আমরা প্রোডাক্ট নিচ্ছি। চাওয়াবাজি বিশ্বাস করেন না ভাই, সব সেম কোয়ালিটি। বাংলাদেশের সবার কাছে এই প্রোডাক্টটা যেটা আছে সবার কাছে সেম কোয়ালিটি আছে, ঠিক আছে? আর আরেকটা যেটা আছে একদম লো কোয়ালিটি। এখন আরেকটা প্রোডাক্ট সেম প্রাইসে তিরিশ হাজার টাকা প্রোডাক্ট প্রাইস কিনা তিরিশ হাজার টাকা ছাড়তেছে, ভাই তিরিশ হাজার টাকা কিনা নেন, এক টাকাও প্রফিট হবে না তার, ঠিক আছে? তিরিশ হাজার টাকা দিয়ে যেই প্রোডাক্টগুলো এখন সে দুইটা প্রোডাক্ট দেখাচ্ছে যে তিরিশ হাজার টাকা এই দুইটা প্রোডাক্ট দিতে পারবে, ভাই কিনে নেন, আমি কিনবো দরকার হইলে, এক টাকাও প্রফিট হবে না তার, কারণ কি সে তিরিশ হাজার টাকা দিয়ে হোলসেলে প্রোডাক্ট কিনতেছে, ঠিক আছে? অ্যান্ড আরও লো কোয়ালিটি আছে, ঠিক আছে, মানে আমি অনেক কোয়ালিটি হয়, এটা থেকে লো কোয়ালিটি যেগুলো আছে ওগুলো অনেক কম প্রাইস, পাঁচ হাজার সাত হাজার দশ হাজার মধ্যে হবে, ঠিক আছে, এই প্রাইসের মধ্যে হবে। তো ভাই কোয়ালিটির দোহাই দিয়ে নি না, আমি লাস্ট টাইমের মতো বলবো কোয়ালিটির দোহাই দিয়েন না, একটু দরকার পড়লে হোল মানে ফ্যাক্টরি সোর্স করেন, মানে চায়না থেকে সোর্স করেন, থার্ড পার্টি থেকে প্রোডাক্ট নিয়েন না, নিয়ে বেশি প্রাইসে কাস্টমার কাছে সেল করেন না। এটা ভাই একদম কমন সেন্স। খালি দো কোয়ালিটির দোহাই দিয়ে বাইচে যেতেছে, খালি কোয়ালিটির দোহাই দিয়ে বলতেছে ভাই আমার কাছে ভালো কোয়ালিটি, আমার প্রাইস হাই, কিন্তু ভাই প্রোডাক্ট নিতেছে থার্ড পার্টি থেকে, হোলসেল মার্কেট থেকে নিতেছে, হোলসেল মার্কেটে অ্যাভেলেবেল এই প্রোডাক্ট পঁচিশ থেকে তিরিশ হাজার টাকায় হোলসেল মার্কেটে অ্যাভেলেবেল এই প্রোডাক্ট, প্রত্যেকটা পেজে অ্যাভেলেবেল। ভাই যতগুলো ওয়াচ পেজ লিখে ওয়াচ লিখে ফেসবুকে সার্চ করেন অনেক হোলসেল পেজ পেয়ে যাবেন, তারা এই প্রোডাক্টটা পঁচিশ থেকে তিরিশ হাজার টাকা সেল করতেছে হোলসেলে। আর সেটা প্রোডাক্ট প্রাইস রাখে ভাই পঁয়ত্রিশ হাজার রাখ, চল্লিশ হাজার রাখ, ষাট হাজার টাকা প্রোডাক্টের প্রাইস, আর মানুষ এটা বোকার মতো কিনতেছে। তো যাই হোক, সেম কোয়ালিটি এটা প্রুফ করার জন্য আমাদের প্রোডাক্ট নিয়ে যান। প্রোডাক্ট আমি এটা গ্যারান্টি দিব যে ভাই প্রোডাক্ট খুইলা খুইলা দেখাই দিব আপনাকে, ওই প্রোডাক্টটা আমি কিনবো, এই আমার প্রোডাক্টটাও দুইটা একসাথে খুইলা দরকার হলে দেখাই দিব, সব পারি আমি, ঠিক আছে, খুইলা দেখাই দিব যে সেম মেশিন। কোয়ালিটি তো ভাই আর ভাই দিয়ে নি না, ফালতু কথা খালি চাওয়াবাজি চাওয়াবাজি বাদ দেন, তাহলে জীবনে উন্নতি করতে পারবেন। আল্লাহ হাফেজ, সবাই ভালো থাকবেন, সুস্থ থাকবেন। আর বাই the way এটা হচ্ছে আমাদের ওয়্যার হাউস, ওয়্যার হাউসে বসে এখন হচ্ছে গিয়ে ভিডিও বানাচ্ছি, মাত্র কাজটা সেরে আসলাম, এগারোটা বাজে এখন, সাড়ে এগারোটা বাজে। তো এটা হচ্ছে আমাদের ওয়্যার হাউস, পিছনে মাল আছে অনেক। তো এটা আমাদের China warehouse, China warehouse থেকে ভিডিও করতেছি। এটাই আর কি, এটাই বলবো ভাই, বিজনেস করেন ভালো কথা, কিন্তু চাওয়াবাজি বিজনেস করেন না। আর এত হাই প্রফিট রাখার দরকার নেই, এত হাই প্রাইস রাখার দরকার নেই। ষাট হাজার টাকা মানি হচ্ছে গিয়ে কত আর এমবি, মানে তিন হাজার আরএমবি, তিন হাজার আরএমবি হইলে কত হাই রেঞ্জের ই পাওয়া যায়, ওয়াচ পাওয়া যায় ভাই। কেন ইমাজিন, তিন হাজার আরএমবি হলে চায়নাতে কি পাওয়া যায়? তিন হাজার আরএমবি মানে চায়নাতে অনেক কিছু, তিন হাজার আরএমবি মানে চায়নাতে অনেক কিছু। তিন হাজার আরএমবি দিয়ে সে একটা ওয়াচ সেল করতেছে।